Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আশা করছি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখুন। প্রভাতী ফ্যাশন হাউস থেকে চলে আসছি আর আজকে চমৎকার কিছু কালেকশনস দেখাবো, যেগুলো হচ্ছে আপুদের জন্য কাপল ম্যাচিং এর পাঞ্জাবি এবং শাড়ি দেখিয়ে দেবো। যেহেতু এখন হচ্ছে একটা সিজন, যে সিজনটাতে হচ্ছে সাধারণত ওকেশনগুলো থাকে, সো আজকে আমি আপনাদেরকে ম্যাচিং যে কাপল পাঞ্জাবি সেটগুলো আছে, পাঞ্জাবি এবং শাড়ি সেট, সেগুলো দেখিয়ে দেবো। এটা মূলত হচ্ছে শাড়িটা, আমি এটা আপনাদেরকে দেখাই সামনে থেকে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, একদম সফটের মধ্যে, রং যাবে না, কোনো সমস্যাই হবে না। এই যে কাপড়টা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার জমিনটা, এটা থাকবে আঁচলটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে আর সাথে হচ্ছে ম্যাচিং ভাইয়াদের জন্য পাঞ্জাবি আছে। আমি সেগুলো পাশাপাশি দেখিয়ে দেবো। ফুল ভিডিও কমপ্লিট করতে হবে এগুলো দেখার জন্য। যারা কিনতে চাচ্ছেন তারা নাম, ঠিকানা, অ্যাড্রেস ও ভিডিও শেষে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাথে পাঞ্জাবিটা থাকছে এটা, ঠিক আছে? এটার সাথে পাঞ্জাবি থাকছে এটা। দুইটা কম্বাইন করে প্রাইস বলবেন নাকি আলাদা? আলাদা।
শাড়ি 990, পাঞ্জাবি 800।
আচ্ছা, পাঞ্জাবি হচ্ছে 800 টাকা করে আর শাড়ি হচ্ছে 990 টাকা। আগের রেডি রয়েছে, শাড়ি হচ্ছে 990 টাকা, পাঞ্জাবি হচ্ছে 800, ঠিক আছে? এবার আমি এই কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা lemon yellow type, olive type একটা কালার নিয়ে নিতে পারছেন। এগুলো ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগে দেখতে। এই দেখেন, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এটা। হ্যাঁ, আঁচল, জমিন,
আর এটা বলছি
হ্যাঁ বডি। আর হচ্ছে এটার সাথে আপনার পাঞ্জাবি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি। পাঞ্জাবি এইটাই, হ্যাঁ, এই জন্য আমি আর খুলে দেখাচ্ছি না। ওকে, প্রাইস কিন্তু সেম থাকছে 990 আর 800 টাকা। আর যারা পাইকারিতে তাদের সাথে ড্রিল করতে চাচ্ছেন তারা কথা বলবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য রেঞ্জটা কমিয়ে দেওয়া হবে। এটা দেখেন, এটা খুব সুন্দর।
এটা আঁচল আর এটা বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পাঞ্জাবিটা কি?
আপু এটা পাঞ্জাবি হচ্ছে।
আচ্ছা, এটার পাঞ্জাবি হচ্ছে এটা। ওকে, ঠিক আছে, ওকে। এবার হচ্ছে আরেকটা, এখন একটা কালার দেখাবো। এই কালারটা অনেক সুন্দর, নিয়ে নেবেন আপনারা, কিউট লাগবে একসাথে যখন পরবেন, দেখতে অনেক কিউট লাগবে। এই দেখেন, এই বেসটা অনেক সুন্দর। শাড়ি পড়ছে 990 টাকা আর পাঞ্জাবি হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার কুচি জমিন। হ্যাঁ, পাঞ্জাবিটা ধরেন এটার সাথে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে পাঞ্জাবি হচ্ছে এটা, ঠিক আছে। কাপল ম্যাচিং সেটগুলো অনেক সুন্দর, তো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলোর জন্য যারা নিতে চাচ্ছিলেন, অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন, তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই শাড়িগুলো সুন্দর করে বানিয়ে পরলে যে কি সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। আর যারা হচ্ছে চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি দিয়ে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। তারা লাইক বাটনে ক্লিক করবেন, এতে করে নোটিফিকেশনগুলো আমি ভিডিও পোস্টিংয়ের সাথে সাথে পেয়ে যাবেন। অনেকে নোটিফিকেশন পাচ্ছেন না। আর আমরা কিন্তু খুব দ্রুত 2 লাখের একটা বিগ ফ্যামিলি হতে যাচ্ছি। আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর।
অলিভ কালারের মধ্যে এটা আছে। হ্যাঁ, আনকমন কালারটা এত স্মুথ আর এত সুন্দর, এই কালারটা পরলে অনেক সুন্দর লাগবে, স্কিনের সাথে ম্যাচিং হতে হবে। পাঞ্জাবিটা ওইভাবে দেখায় দেন। আচ্ছা, এটার সাথে পাঞ্জাবি হচ্ছে এটা। ওকে, এরপর হচ্ছে এটা আছে লেমন কালার।
আঁচলটার বডিটা
হুম হুম ঠিক আছে, এটা হচ্ছে আঁচল, এটা বডি, ব্লাউজ পিস আর পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি। এবারের ম্যাচিংগুলা আগের থেকে আরো বেশি সুন্দর হয়েছে, আগের ম্যাচিং এর থেকে এবারের ম্যাচিংগুলো বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো লাগতেছে দেখতে, লুকগুলো স্ট্যান্ডার্ড হয়েছে অনেক। ওকে, পাঞ্জাবিটা দেখি এটার সাথে, এটার পাঞ্জাবিটা সুন্দর, দেখেন বলেছিলাম না এবারে ম্যাচিংগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন তাদের ফোন নাম্বারে।
গায়ে হলুদের
ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন, দোকানেও আসতে পারছেন। এটা হচ্ছে Prabhati fashion house, eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে।
আপু, এটা গায়ে হলুদ
গায়ে হলুদও পরতে পারবে, এমনিতেও পরতে পারবে, অনেক এই ধরনের শাড়ি পরে, কালার পছন্দ। গায়ে হলুদের জন্য এইগুলো নিয়ে নিতে পারেন আপনারা, হচ্ছে কাপল সেট ম্যাচিং করে করে।
100, 200, 500 পিস দেওয়া যাবে।
হ্যাঁ, যত পিস ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। আর পাইকারি ক্ষেত্রে তো বললামই যে পাইকারি ক্ষেত্রে প্রাইস কিন্তু অনেক কমে যাবে, আপনারা হচ্ছে একটুখানি কথা বলে নেবেন। হ্যাঁ ঠিক আছে।
ওইটার সাথে আর একটা,
একই ওই পাঞ্জাবি দিয়েই পরতে পারবেন আর কি, এক পাঞ্জাবি দিয়ে এই দুটোতেই পরা যাবে। হলুদ স্পেশাল, এই জন্য একসাথে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গায়ে হলুদ স্পেশাল কালেকশন। ওকে ঠিক আছে।
ওইটারই কালার এটা।
আচ্ছা, ওইটার একটা কালার, এটার সাথে ম্যাচিং হচ্ছে পাঞ্জাবি এটা। হ্যাঁ, এবার হচ্ছে আর লাস্ট ডিজাইনটা দেখাবো। যারা নেবেন তারা নাম ঠিকানা অ্যাড্রেস সহ এখন ভিডিও শেষে যে ফোন নাম্বারটা দিব সেখানে যোগাযোগ করবেন, অথবা দোকানে চলে যাবে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 2-তে প্রভাতী ফ্যাশন হাউস।
কিন্তু মালিক উনি তো যায় না, উনি তো যায় না,
সুন্দর না কালারটা? কত একদম 16 ডিসেম্বরের স্পেশাল এটা।
আরে আমনে তো জানেন না।
আপু এটা ব্লাউজ
হ্যাঁ, ব্লাউজ পিস, আর এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং এর শাড়ি।
আর একটা দেখি।
হ্যাঁ দেখান, দেখাতে তো সমস্যা নেই। আপনারা ওই পাঞ্জাবিটার সাথে এই শাড়িটাও নিতে পারেন। হ্যাঁ, এই শাড়িটা সুন্দর, ইয়েলো কালারের মধ্যে আছে, হলুদের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য এটা নিয়ে নিতে পারেন।
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা দেখি, শাড়িতে কি সুন্দর গ্রান আসতেছে নতুন কাপড়ে। তো এই ছিল কালেকশনগুলো, তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রভাতী ফ্যাশন। ফোন নাম্বার তিনটা দেওয়া আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারছেন। যদি আপনারা অনলাইনে কিনতে চান, দোকান আসতে চলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসতে হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাও এখানে প্রচুর কালেকশন, এখানটাতে সুন্দর সুন্দর সব কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, আর অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে ধন্যবাদ।